আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. আজকে আমাদের কিছু এক কালার এবং কিছু ডিজাইন কালেকশান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সাথে আছে আজকে রুবেল ভাই। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকজন এক কালার porda চায়, বুঝছেন?
জি,
এক কালার অনেক সময় দেখা যায় পিছনে এক কালার, মাঝে ঝাড় দেয়, ব্ল্যাক হোয়াইট কাপড়, গ্লেজি, লম্বা আসে সাত ফিট, পাশে সাড়ে চার ফিট।
লম্বা সাত ফিট, পাশে সাড়ে চার ফিট,
হ্যাঁ, পাশে সাড়ে চার ফিট। এই যে পেস্টিং র্যাবন দিয়ে, ঠিক আছে, প্রতিটি পেস্টিং র্যাবন দিয়ে।
পেস্টিং র্যাবন দিয়ে কাজ করা অসাধারণ একটা কালেকশান।
হ্যাঁ, এগুলো হলো বারোশো পঞ্চাশ টাকা।
আসলে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
জি, Original, original Chinese, কোনো ডুপ্লিকেট নেই।
এগুলো কি original black out? Original Chinese black out, আলো আসবে না ঘরে।
হ্যাঁ, এগুলো অরিজিনাল চাইনিজ, আলো আসবে না, এগুলো ব্ল্যাক হোয়াইট।
ও, এটা কালার কয়টা আছে? চারটা কালার আছে, চারটা কালার আছে।
এটা কালার আছে, চার পাঁচটা কালার আছে। হ্যাঁ, লাইট ক্রিম, গোল্ডেন, মেরুন, ঠিক আছে, এগুলোর মধ্যে হবে।
অসাধারণ কালারগুলো, এগুলো অনেকগুলো কালার আছে।
জি, কালার আছে। আবার এটা একটা আছে এক কালারের মধ্যে, অনেকজন এমবোস চায়।
এগুলো এক কালারের উপরে হালকা ডিজাইন আছে, একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, এক কালারের মধ্যে পুরো এমবোস করা। জি জি, হ্যাঁ দেখেন কাজ করা, দেখছেন এমবোস করা।
এই যে প্রত্যেকটা
হ্যাঁ
এই যে ডিজাইন করা আছে। এটা কালার আছে দুইটা এখানে, এখানে অনেকগুলো কালার আছে, চার পাঁচটা কালার আছে।
জি জি, এটা এটাও চার পাঁচটা কালার আছে। এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা।
কারো যদি কালার দেখতে ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন অথবা মেসেজ করবেন, আমরা কালার দেখাবো ইনশাল্লাহ।
জি জি, কোনো কালার যদি পেস্টিং বা র্যাবন চেঞ্জ করতে চায় এগুলো করা যাবে।
হুম,
এগুলো পার পিস ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
পার পিস ষোলোশো পঞ্চাশ টাকা। সাড়ে চার ফিট বাই লম্বা সাত ফিট পাবেন।
জি, লম্বা শার্ট।
লম্বা চাইলে বাড়ায় নিতে পারবেন, সেক্ষেত্রে টাকা বাড়বে না।
জি, হ্যাঁ হ্যাঁ, টাকা বাড়বে না।
হুম,
আবার চায়না আইলেট, যে আইলেটটা, এটা কোনো দাম নেই। যদি ম্যাচিং করে আইলেট নেন বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, এটা দাম আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, ওইটার দাম আলাদা। যদি এটা নেন, এইভাবেই নেন, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আর আইলেটের টাকা দেওয়া লাগবে না।
জি, এই এক কালার, এটা আবার আরেকটা, এটা হলো সফট, এক কালার মধ্যে সফট কাপড়।
অনেক সফট, একদম খুব আরামদায়ক, বা আপনি যে কোনোভাবে ইউজ করবেন, ওয়াশ করবেন, দেখছেন একটুও মোচড়াবে না, ইয়ে হবে না, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো।
হ্যাঁ, এগুলো একবারে সফট, হুম, একবারে সফট। হুম, আঠারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, একবারে সফট।
এটার আছে এখানে দুইটা কালার,
জি জি, এটা কালার আরো আছে, চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে, অনেকগুলো কালার আছে এখানে, হিউজ পরিমাণ কালার।
হ্যাঁ, এগুলো আবার অনেকজন গ্লেজি পছন্দ করে।
হুম, এগুলো একটু শাইনিং করা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
হ্যাঁ, এগুলো চায়।
এটার কালার আছে কয়টা?
হ্যাঁ, কোনো আলো ঢুকবে না।
দুইটা কালার এখানে।
যে ব্যাক সাইডটাও দেখেন।
এই যে ব্যাক সাইড, আসলে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কোনোটাই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
অসাধারণ একটি কালেকশন। এটা হলো অ্যাশ কালার, অর্থাৎ একটু ছাই কালার টাইপের, মোবাইলে একটু লাইট আসে, কিন্তু অনেক সুন্দর একটা কালার এটা।
জি, কালার আছে
এই যে অসাধারণ কালার, এটা হলো সি গ্রিন।
সি গ্রিন।
এটার প্রাইস কেমন?
এগুলো আঠারোশো পঞ্চাশ করে,
আঠারোশো পঞ্চাশ টাকা হলে এই পর্দাটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এগুলো আঠারোশো পঞ্চাশ।
সুন্দর একটা কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আরেকটা আছে, এগুলো সাত কুচি হয়, এগুলো কালার হবে। এই যে সাত কুচি, জি, সাত কুচির মধ্যে দেখেন এগুলো।
এই যে একটা আছে সাত কুচি হয়, এগুলোরও কয়েকটা কালার হবে।
হ্যাঁ, এটি কালার হবে।
এটা প্রাইস কেমন?
এগুলো পড়বে নশো পঞ্চাশ টাকা।
অনলি নশো পঞ্চাশ টাকায় ব্ল্যাক আউট, বিশ্বাস করা যায়? ছয় কুচির পর্দা।
সাত কুচি চাইলে সাত কুচিও দেওয়া যাবে।
এটা সাইজ কেমন আছে?
এগুলো লম্বা সাত ফিট, পাশে হলো সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট আছে এটা, পাশে আছে ছয় ফিট।
পাশে পাঁচ ফিট আছে, লম্বা সাত ফিট আছে, অর্থাৎ বাহাত্তর ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি এটা পাশে, রেডও কম আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর লম্বা। হ্যাঁ, আবার এগুলো অনেকজন প্রিন্টের মধ্যে চায়,
অনেক অনেক কালেকশন। একটু সঙ্গে থাকলে আমরা আজকে প্রত্যেকটা কালেকশনের সাথে আপনাদেরকে প্রাইসটাও জানিয়ে দিব। সুন্দর সুন্দর সব পর্দার কালেকশন নিতে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে প্রিন্টের মধ্যে এগুলো দেখতে পারেন, বাঁশফুল একেবারে নতুন আপডেট একটা কালেকশন।
প্রিন্টের মধ্যে দশ।
এটার কালার আছে দুইটা, সুন্দর কালার।
হুম, এই একটা আছে।
এটা হলো সেঞ্চুরি পাতার মধ্যে, এটারও কালার আছে দুইটা।
জি হ্যাঁ, একটু হালকা হালকা বৃষ্টির মতো দেখেন না যে গ্লেজি আছে।
হুম,
এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা, সাড়ে চার ফিট বাই সাত ফিট পাবেন।
সাত ফিট। হ্যাঁ, এগুলো ষোলোশো পঞ্চাশ।
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে।
হ্যাঁ, এটা ফুলে ফুলে। কে এটা হলো চার ফুল, কেউ যদি ছয় ফুল চায় দেওয়া যাবে, পাঁচ ফুল চাইলে দেওয়া যাবে, তখন রেট বাড়বে।
হ্যাঁ, চার ফুলের পেস্টিং ফিউজিং করা আইলেট সহ সব কিছু মিলে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ।
সেন মুকুট, এটার কালার আছে তিনটা। আপনার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই ধরনের একটা সাইজ, এই প্রাইজে পেস্টিং ফিউজিং দিয়ে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। sb porda gallery আপনাদের জন্য নিয়ে আসছে এই প্রাইস, একদম সিম্পল প্রাইসে।
কেউ পিঙ্ক কালার চায়, ইয়া ওই যে পিঁয়াজ কালার, তিনটা গেট আপ দেওয়া।
ওয়াও, অসাধারণ একটা কালেকশন। একটা অ্যাশ কালার, এরপর এটা আছে গোল্ডেন কালার। আর অবশ্যই বুঝতে পারছেন সারা বাংলাদেশে সাবস্ক্রাইবকারীদের জন্য আমাদের ডেলিভারি চার্জ ফ্রি। এগুলোর মধ্যে একটু দেখান।